এখনো ক্লোজ হয় নাই, ওখানে ডিউটি আছে, ওইটা ক্লোজ করতে হবে।
আজ আপনাদের এই যে বিলাসপুরে কি অভিযান ছিল আর কি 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 উদ্ধার করলেন, আর আপনাদের পরবর্তী এই আইন শৃঙ্খলা পরিবেশ ঠিক রাখতে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা আজকে যৌথ বাহিনীর সাথে আমরা বিলাসপুরের ইউনিয়নগুলোতে যেগুলোতে আমরা দেখেছি যে পূর্বে সংঘাত সংঘটিত হয়েছে এবং যারা সংঘর্ষের সাথে জড়িত তাদের প্রত্যেকটা বাড়িতে আমরা সার্চ করেছি এবং সার্চ করার পরে আমরা সেখানে বেশ কিছু দেশীয় অস্ত্র, ককটেল তৈরি সরঞ্জাম এবং পাশাপাশি আমরা বেশ কিছু ককটেলও পেয়েছি। এর পাশাপাশি আমাদের যেটা উদ্দেশ্য ছিল, এর আগেও আমরা দেখেছি যে আমরা যে ঘটনাগুলো ঘটার পরে আমরা কিন্তু পুলিশ সহ যে আমাদের নিজস্ব জাজিরা থানা পুলিশ এবং জেলা পুলিশের সমন্বয়ে যে অভিযান চলমান চলমান ছিল, আজকে আমরা এটাই আরেকটা বড় স্কেলে, লার্জ স্কেলে করেছি এবং আমরা উদ্ধার করেছি, আপনাদের দেখিয়েছি। এর আগে আমাদের যে ঘটনাটা ঘটেছিল তখন আমরা তাৎক্ষণিকভাবে ঘটনা নিয়ন্ত্রণে আনার পরেও মামলা হওয়ার পাশাপাশি আমরা আসামিদের গ্রেপ্তার করেছি। তো আসামির পরবর্তীতে যারা জড়িত আছে তাদের ব্যাপারে অভিযান অব্যাহত থাকবে, তাদেরকে আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো। এই বিলাসপুরের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য জেলা পুলিশ অঙ্গীকারবদ্ধ।
বিলাসপুরে যে গোলা বারুদগুলো তৈরি করা হয়, এটার কোনো হদিশ পেয়েছেন কিনা আপনারা, যে কোথায় বানায় বা কোথা থেকে এই গোলা বারুদগুলো আসে?
এটা হচ্ছে প্রাথমিকভাবে যে বিভিন্ন তথ্য জানা যাচ্ছে যে তারা হচ্ছে বিভিন্ন মাধ্যমে এই সংগ্রহগুলো করে থাকে। সংগ্রহগুলো যে রুটগুলো আছে সেই রুটগুলোকে হচ্ছে আমরা পর্যায়ক্রমে এগুলো আমাদের নজরদারির ভিতরে নিয়ে আসবো।
অলরেডি এগুলো নজরদারিতে আছে, আমরা এই অভিযানও চলমান থাকবে এবং আমরা আশা করি যে আমরা সামনের অভিযানগুলোতে যখন থাকবে আমরা আপনাদেরকে সেটা দেখাবো।
আচ্ছা, আমরা একটা জিনিস আসলে ইতিপূর্বে লক্ষ্য করেছি যে যখন আসলে কোনো ঝামেলা তৈরি হয় তখন আসলে আপনারা পদক্ষেপ তৎপরতা দেখান। তো আপনারা এর মানে এই ধরনের ঝামেলা তৈরি হওয়ার আগে কেন অগ্রিম পদক্ষেপ নেন না?
এটা হচ্ছে কি, আমরা যখন ঝামেলা হচ্ছে তখন কিন্তু তাৎক্ষণিকভাবে অভিযান চলমান থাকে এবং পাশাপাশি দেখা যায় যে মামলা যখন হয়, আপনারা অলরেডি জানবেন যে মামলা হওয়ার পরে আসামিরা অনেকেই উচ্চ আদালত থেকে জামিনে চলে আসে। তো এই জন্য তখন পরবর্তীতে দেখা যাচ্ছে পরবর্তীতে একটা গ্রুপ যখন জামিনে এলাকায় আবার প্রবেশ করে তখন তারা আবার আইন শৃঙ্খলা বিঘ্ন করার চেষ্টা করে বা আইন শৃঙ্খলা বিঘ্ন হয়। তো একজন ব্যক্তি যখন জামিনে আসে তাকে তো আমাদের সেই আইনি সুরক্ষা ভিত্তিতে আমরা তাদের তখন তাৎক্ষণিকভাবে কোনো আইন পদক্ষেপ নিচ্ছি না। যদি সে ভায়োলেট করে তখন আমরা তার জামিন বাতিলের জন্য যে প্রসিডিউর সেটা আমরা ফলো করি। তো আমার মনে হচ্ছে যে এখানে যে বিষয়টা হচ্ছে এই এলাকার লোকজনেরও একটা সচেতনতা বৃদ্ধির ব্যাপার আছে এবং এখানে যারা আমি বলবো যে শ্রদ্ধেয় মহিলা যারা আছেন তারাও তাদের স্বামী সন্তানদেরকে এই বিষয়ে সংঘাত জড়ানো না জন্য তাদের একটা ভূমিকা আছে, তাদের এই ব্যাপারে ভূমিকা জোরালো করা দরকার আছে। সেখানে আসলে সবাই আমরা একসাথে কাজ করতেছি, আশা করি যে অচিরে আমরা এই সমস্যার সমাধান করতে পারবো এবং সামনে যে ইলেকশনটাকে আহ রয়েছে সেই ইলেকশনের কাজের জন্য আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং আশা করি যে সবাই উৎসবমুখর পরিবেশে ভোট কেন্দ্রে অংশগ্রহণ করবে এবং ভোট অনুষ্ঠিত হবে।
আরেক আরেক
জি স্যার, এটা এটা নিয়ে মূলত নির্বাচনকে সামনে রেখে আপনারা এই বিলাসপুরের এই স্থায়ী কোনো সমাধান নিয়ে চিন্তা ভাবনা করছেন কিনা, যেটা সংঘর্ষ হয়ে থাকে পরিকল্পিতভাবে, এটা কি কোনো স্থায়ী সমাধান দিতে পারবেন?
অর্থাৎ নির্বাচন এবং বিশেষ করে নির্বাচনকে সামনে।